সুস্থ, ফিট আর ঝরঝরে দেহ আমরা সবাই চাই, তাই তো? কিন্তু ওজন কমানোটা যেন একটা যুদ্ধ। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে সহজে, স্বাভাবিকভাবে এবং স্বাস্থ্যকর উপায়ে ওজন কমানো যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে থাকছে বিশেষ কিছু টিপস। ওজন বাড়ার কারণ প্রথমে বুঝে নিই, আসলে ওজন বাড়ে কেন। অতিরিক্ত ক্যালোরি গ্রহণ, কম অ্যাক্টিভ থাকা বা ব্যায়াম না করা, মানসিক চাপ, ঘুমের অভাব, হরমোনাল সমস্যা, এগুলোই সাধারণত ওজন বাড়ার মূল কারণ। এবার দেখা যাক এগুলোর সমাধান কিভাবে করা যায়। ২. ডায়েটের ভূমিকা। ওজন কমাতে চাইলে খাবারের দিকেই আগে নজর দিতে হবে। প্রতিদিনের ক্যালোরি ইনটেক কমাতে হবে, প্রক্রিয়াজাত খাবার, জাঙ্ক ফুড, কোমল পানীয় বাদ দিতে হবে। বেশি করে শাকসবজি, ফল, প্রোটিন এবং হোল গ্রেইন খাবার খেতে হবে।
3 বেলার জায়গায় দিনে 5 থেকে 6 বার ছোট ছোট মিল নিতে পারো।
পানি খাওয়ার পরিমাণ বাড়াও, কমপক্ষে ৮ গ্লাস। ৩. ব্যায়াম ও শারীরিক সচেতনতা। শুধু ডায়েট করলেই হবে না, শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে। সপ্তাহে অন্তত ৫ দিন ৩০ থেকে ৪০ মিনিট হাঁটা, দৌড়ানো বা সাইক্লিং করো। হোম ওয়ার্কআউট যেমন স্কোয়াট, লাঞ্জ, পুশ আপ, এইগুলো খুবই কার্যকর। শরীরচর্চার সঙ্গে সঙ্গে যোগাও বেশ উপকারী, মনও শান্ত থাকে।
4. ঘুম ও মানসিক স্বাস্থ্য। ঘুম কম হলে ওজন কমানো কঠিন হয়ে পড়ে। দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। স্ট্রেস কমাতে মেডিটেশন, প্রার্থনা বা কোনো হবি রাখো। সেলফ কেয়ার, এই ব্যাপারটা ওজন কমাতে অনেক সাহায্য করে। 5. পরামর্শ। সবচেয়ে বড় কথা, ধৈর্য ধরো। ওজন কমানো একদিনে সম্ভব না। নিজের শরীরকে ভালোবাসো এবং ধীরে ধীরে পরিবর্তন আনো। কেউ যদি ট্রোল করে বা তোমাকে নিরুৎসাহিত করে, উল্টো মোটিভেশন নাও। একটা ছোট্ট জার্নাল রাখো, যেখানে তুমি প্রতিদিন তোমার অগ্রগতি লিখে রাখবে। তোমার ওজন কমানোর যাত্রা শুরু হোক আজ থেকে। মনে রেখো, তুমি পারবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্টে তোমার ওজন কমানোর লক্ষ্য লিখে জানাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে।